আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব fiberlax ultra সম্পর্কে। এটি তৈরি করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি কিভাবে খাবেন ও কেন খাবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া কি তা আজকে বিস্তারিত জানাব। ব্যবহারসমূহ: অন্ত্রের অস্বস্তিকর লক্ষণসমূহ হতে পরিত্রাণের জন্য এবং অন্যান্য অবস্থাসমূহে এর ব্যবহার, যেমন দীর্ঘমেয়াদী যন্ত্রণাদায়ক কোলন, কোষ্ঠকাঠিন্য, মলাশয়ের প্রদাহ, পেটের শূলবেদনা, খিল ধরা ও দীর্ঘস্থায়ী অনির্ধারিত ডায়রিয়া। fiberlax এর কাজ কি? এই ওষুধটি কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি আপনার মলের বাল্ক বৃদ্ধি করে, একটি প্রভাব যা অন্ত্রের নড়াচড়া করতে সহায়তা করে। এটি মলের মধ্যে জলের পরিমাণ বাড়িয়ে মলকে নরম এবং সহজতর করে কাজ করে। ডোজ: এক দুই বছরের বেশি বয়স্ক এবং শিশু, সকালে এক এবং সন্ধ্যায় এক গ্লাস জল দিয়ে। বিভিন্ন কারণে ঔষধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ঔষধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশাবলী অনুসরণ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহনীয় ও নিরাপদ। সঠিক পদ্ধতিতে গ্রহণ না করলে, অল্প পানি দিয়ে খেলে, এটি ফুলে পেটে গ্যাস, বিশেষ করে বয়স্ক মানুষের খাদ্যনালী এবং অন্ত্রে বাধা সৃষ্টি করতে পারে। প্যানক্রিয়েটিক ইনসাফিসিয়েন্সির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন ব্যবহারকালে সাধারণ সতর্কতা অবলম্বন করা উচিত। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।